হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে তোমাদের সাথে ক্লাস 6-এর যে বাংলা বইটা আছে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের লেখা আশীর্বাদ গল্পটা আলোচনা করব। প্রথমেই দেখো, বর্ষা খুব নেমেছে, তার মানে আমরা বুঝতে পারছি এখানে বর্ষা ঋতুর উল্লেখ আছে, যদিও আমরা এখানে দুটো ঋতুর উল্লেখ পাবো, একটা হচ্ছে বর্ষা আর একটা হচ্ছে শরৎ। তো আগে একটুখানি পড়ে নিই, পড়ে এক্সপ্লেন করি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। বর্ষা খুব নেমেছে, নিচেও ডেকেছে বান, জলে দেশ থই থই করছে। একটি পিঁপড়ে আশ্রয় নিয়েছে একটি ঘাসের পাতার নিচে। পাতাটা কাঁপছে, হেলে পড়ছে, বৃষ্টির ফোঁটার গায়ে পাতাটা বোধহয় এলিয়ে পড়বে জলে। আর একটুকুতেই পিঁপড়েটা অসীম জলে ভেসে যাবে যাবে হয়েছে। তাহলে আমরা পড়ছি দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের লেখা আশীর্বাদ গল্পটি। আমরা এখানে কি দেখছি? প্রথমেই প্রবল বর্ষায় একদম জলে সমস্তটা থই থই করছে। এখানে দেখো আছে নিচেও ডেকেছে বান। তারপরে দেখো এখানে কি বলছে, একটি পিঁপড়ে আশ্রয় নিয়েছে একটি ঘাসের পাতার নিচে। তাহলে আমরা বুঝতে পারছি যে যখন এইরকম পরিস্থিতি হয় তখন শুধু আমরা মানুষরা না, পশু পাখিদের প্রাণও কিন্তু বিপন্ন হয়। কীটপতঙ্গরা কিন্তু তখন নিরাপদ থাকে না, তাই তো? সেই জন্য পিঁপড়েটা কিন্তু আশ্রয় নিয়েছে একটা ঘাসের পাতার নিচে, তাই তো? উদ্ভিদ ছাড়া সবাই বেঁচে থাকার জন্য কিন্তু দেখো এই যে কীটপতঙ্গ বলো, যারাই বলো, সবাই কিন্তু কি করে, এই উদ্ভিদের ওপর নির্ভর করে। সবাই চিন্তিত, এই যে বৃষ্টি, এটা যদি না থামে তাহলে পৃথিবীর কি হবে। কিন্তু প্রকৃতি এত নিষ্ঠুর নয়, মেঘের আড়ালে কি হচ্ছে, সূর্য হাসছে, সে দু হাত তুলে আশীর্বাদ করছে। বর্ষা শেষে শরতের আশীর্বাদ ঝরে পড়ে, পৃথিবী সবার হবে। তাই বর্ষা কি হচ্ছে এখানে কিন্তু অভিশাপ নয়, আশীর্বাদ। সমগ্র গল্পটিতে বর্ষার আশীর্বাদের রূপটি কিন্তু লেখক তুলে ধরেছেন, সেই জন্য আমাদের নামকরণটাও হয়েছে আশীর্বাদ। তাহলে আমরা দেখতে পেলাম যে পিঁপড়েটা কোথায় আশ্রয় নিয়েছে, পিঁপড়েটা ঘাসের পাতায় আশ্রয় নিয়েছে, বা সে ঘাসের পাতাতেই বা আশ্রয় নিতে গেল কেন? দেখো এর কারণটা কি, যে বর্ষা খুব নেমেছে, নিচেও দেখো বলছে যে বান, চারিদিকে জলে একদম থই থই করছে, সেই জন্য পিঁপড়ে ঘাসের পাতায় আশ্রয় নিয়েছিল। পাতা বললে, ভাই জোরে আঁকড়ে ধরো, কামড়ে ধরো আমাকে, আমার লাগবে না, ভয় পেও না, তোমরা তো সাঁতার জানো, হেঁটে দৌড়েও চলো, তোমাদের আবার কি। পাতার শিরা কামড়ে ধরে পিঁপড়ে আধ গলায় বললে, দেখো শরীরটা জলে ডুবে গেল, দাঁড়াও ভাই বলছি। এক ঢোক জল খেয়ে পিঁপড়ে আর কিছু বলতে পারল না, চোখ বুজে পাতাতে দাঁত বসিয়ে ডুবুডুবু হয়ে ঝুলে রইল। তাহলে পাতা তাকে কি বলল? তাকে আঁকড়ে ধরতে, কামড়ে ধরতে, তার লাগবে না। তাকে আর কি বলল? যে তারা তো সাঁতার জানে, হেঁটে দৌড়েও চলতে পারে, তাদের আবার কি? এবার পাতার শিরা কামড়ে ধরে পিঁপড়ে কিন্তু আধগলায় বলল যে দেখো শরীরটা কি হয়েছে, যে জলে ডুবে গেছে, দাঁড়াও বলছি, মানে একটু পরে বলছি। এবার এক ঢোক জল খেয়ে পিঁপড়ে কিন্তু আর কিছুই বলতে পারলো না। চোখ বুজে পাতাতে দাঁত বসিয়ে সে ডুবুডুবু হয়ে কি করলো, ঝুলে রইল। এবার পাতা কি করলো, পাতা হাসলে। পাতা হেসে কি বলছে দেখো, ভাই ভাগ্যে তুমি জিমন্যাস্টিক জানতে, আমরা নড়তেও পারি নে, কোনো রকমের সুর টুর বাড়াই, চলতেই জানলেম না, তা ঝুলবো কোথায় গিয়ে। বৃষ্টি একটু ধরলো, ঘাসের পাতাটা সোজা হয়ে দাঁড়িয়েছে। কামড় আর নিঃশ্বাস ছেড়ে পিঁপড়ে বললে, বাপ বাঁচলেম। বলছিলে ভাই ঠিক, আমরা সাঁতার জানি, হাঁটতে জানি, দৌড়াতেও খুব দুত্তর, কাজে আসে না কোনোটাই। ডাঙায় রোদ্দুরের দিনে পুড়ে মরি, বর্ষায় তুমি ছিলে তাই আজ বেঁচে গেলুম। বর্ষার চারিদিকে জলে থই থই করছিল, কোথাও এতটুকু ডাঙা ছিল না। একটা ছোট্ট ঘাসের পাতা জলের মধ্যে কোনো রকমে মাথা উঁচিয়েছিল এই পিঁপড়ে, সে ঘাসের পাতায় আশ্রয় নিয়েছে এবং কি বলল যে তার জন্যই কিন্তু সে প্রাণে বেঁচে গেল। ও কথা বলে লজ্জা দিও না, হাতে হাত দিয়ে ধরে বললে পাতা, বাঁচন আর মরণ নাকি একটা কথা, তুমি যে কাজের লোক ভাই, ওইটাই আসল। তাহলে পাতা কি বলল পিঁপড়েকে, যে ওটা বলে লজ্জা দিও না, কেননা তুমি কাজের লোক, সেটাই আসল কথা, আর বাঁচা মরা কোনো কথা নয়। পিঁপড়ে সাঁতার জানে, হাঁটতে জানে, দৌড়াতে জানে, কিন্তু বর্ষার জলে বাঁচতে পারে না। তাই তার জন্য জিনিসগুলো জল বৃষ্টির সময় কোনো কাজেই আসে না, এটা কিন্তু পিঁপড়ে জানিয়েছিল। যাই হোক, এরপরে কি আছে চলো দেখে নিই। শুনে বর্ষাতেও পিঁপড়ের মুখ শুকিয়ে গেল। ভিজে শরীরে শুকনো মুখে সে বললে, ভাই কাজ তো করি, সারা দিন রাত খাঁটি খাঁটি খাঁটি, শুধু খাই দাই থাকি গর্তে। তোমরা পৃথিবীর উপরে হাসো, ফুল টুল ফুটাও, আমরা যাই আসি দেখি, ছাই ও কাজ, শেষে আবার সেই গর্তেই ঢুকি গিয়ে। বুঝি ভাই, মাটি আমাদের, পৃথিবীটা তোমাদের। শিউরে পাতা বললে, ভাই অমন কথা বলো না, মাটি সবারই, থই থই যে জল, মাটি না থাকলে চলতো কোথা দিয়ে? পিঁপড়েও শিউরলো, হায় এ জল কি করে পার হব? বৃষ্টি ঝমঝম করে এলো, তাড়াতাড়ি পিঁপড়ে আবার কামড়ে ধরল পাতা। তাহলে আমরা দেখছি যে এখানে পাতা আর পিঁপড়ের মধ্যে কিন্তু একটা কনভারসেশন চলছে। পাতার কথা ঠিকই, মাটি সবার প্রাণ, কীটপতঙ্গ, মানুষ, পশু পাখি, গাছপালা সবই মাটিকে আশ্রয় করেই বেঁচে আছে। পিঁপড়ে দেখো এত জল দেখে সে ভাবছে যে সে পার হবে কি করে। এবার বৃষ্টি ঝমঝম করে আবার এলো, তাড়াতাড়ি পিঁপড়ে আবার কি করলো, কামড়ে ধরলো পাতা। বৃষ্টি দাঁড়ালো।
ভাই, শুনেছিলাম তোমাদের কথা, মেঘের আড়াল থেকেও শুনেছি। পিঁপড়ে ভাই, বড্ড তোমার ভয় না? কিন্তু ওই পাতা বন্ধুটিকে আমি কোনোদিন ভয় পেতে দেখিনি। আমরা চলো যাই বিদেশে, ফিরে এসে দেখি রোদ্দুরে পুড়ে বন্ধুর দল ধুলো হয়ে আছে। যেই দি ডাক, আর ধুলো ঝেড়ে সারা দেশ সবুজ হয়ে ওঠে, সবুজ পাতা চিরদিন। আমি আনন্দে গান গেয়ে উঠি সবুজ বন্ধুর হাত ধরে। খলখল করে হেসে উঠল জল ঢেউ তুলে। তুমি গান গাচ্ছ, আমিও গাই। বর্ষার যে ঘাসকে আমি ডুবিয়ে কাদায় লুটিয়ে তলিয়ে দিয়ে ছুটি, শরতে চেয়ে দেখি তারাই কাশবন হয়ে হাসছে। ঘাসের পাতা আস্তে আস্তে মাথা নোয়ালে হাওয়ায়। পিঁপড়ে জড়িয়ে ধরল পাতার শিরা, বুক ভেঙে নিঃশ্বাস পড়ল পিঁপড়ের। হায় পিঁপড়ে, আমি চিরদিন পিঁপড়ে হয়েই রইলুম, তবে ছিলাম গর্তে, ছিলেম ডাঙায়। এ জল কি শুকোবে কোনো দিন? ঘাসের পাতা মাথা নুইয়েই ছিল, এবারে মাথা একটু তুলল। তারপর বললে পিঁপড়ের কানে কানে, বন্ধু ভাই, ভয় তুমি পেও না, ভেবে না একটুও। বাদল চলে যাবে, চলে যাবে, এ জল নিশ্চয়ই আসবে, আসবেই, আসছে শরৎ। পৃথিবী তোমার হবে। পিঁপড়ে চোখ তুললে, আহা, পৃথিবী কি আবার তার হবে? পিঁপড়ের চোখে জল আস্তে আস্তে থামলো। চেয়ে সে দেখলো মেঘের ফাঁক দিয়ে সূর্যের চোখও হাসছে। হবেই, আশীর্বাদ করি, শরতের আশীর্বাদ তোমাদের উপরে ঝরুক, পৃথিবী সবারই হোক। তাহলে এখানে আমরা কি বুঝলাম যে মেঘের আড়াল থেকে বৃষ্টি শুনেছিল পাতার পিঁপড়ের কথা। পিঁপড়ে ভয় পেয়েছিল, বলেছিল এই জল সে পার করবে কি করে। বৃষ্টি পিঁপড়েকে বলেছিল কি, পিঁপড়ে ভাই বড্ড কি তার ভয়, মানে পিঁপড়ে ভাই বড্ড ভয় তোমার, তাকে জিজ্ঞাসা করেছিল। তোমার বন্ধু পাতাকে আমি কখনো ভয় পেতে দেখিনি। বৃষ্টির ফোঁটারা চলে যায় বিদেশে। তো কি বলেছিল যে আমরা, অর্থাৎ বৃষ্টির ফোঁটারা চলে যায় বিদেশে। ফিরে এসে দেখি রোদ্দুরে পুড়ে বন্ধুর দল ধুলো হয়ে আছে যারা, সেই দিন ডাক অমনি ধুলো ঝরে সারা দেশ সবুজ হয়েছে। কি বলেছিল বৃষ্টি আর, যে আমি আনন্দে গান গেয়ে উঠি সবুজ বন্ধুর হাত ধরে, বর্ষায় যে ঘাসকে আমি ডুবিয়ে দিই, কাদায় লুটিয়ে দিই, শরতে এসে দেখি তারাই কিন্তু কাশবন হয়ে আসে, তাই তো? তাহলে এখানে আমরা শরৎ ঋতুরও কিন্তু আমরা উল্লেখ পেলাম। এবার দেখো পাতা কিন্তু এই যে পিঁপড়েকে কিন্তু যথেষ্ট সাহস জুগিয়েছিল, তাই তো? তাকে বলেছিল যে জোরে কামড়ে ধরতে, তাকে ভয় না পেতে, এই সমস্ত কিন্তু করেছিল। আমরা কিন্তু এখানে দেখেছি যে পিঁপড়ের চোখে জল আসতে গিয়ে থেমে গিয়েছিল, কারণ সে চেয়ে দেখেছিল কি মেঘের ফাঁক দিয়ে সূর্যের চোখ হাসছে, তাই তো? সেই জন্য কিন্তু দেখছি যে বৃষ্টি কিন্তু অভিশাপ নয়, আশীর্বাদ। গাছ পাতার এই যে প্রবল আত্মবিশ্বাসের সংকট কাটবেই, শরৎ আসবে, আর সেটা আশীর্বাদ নিয়ে, একদিন পৃথিবী সবারই হবে। এটাই ছিল মূল বিষয়বস্তু। এর পরের দিন আমি তোমাদের সাথে অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। তো thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।